আমার কলার মোচার রেসিপিটা রেডি হয়ে গেছে। এই দেখুন, একটু ঝোল ঝোল করে নামিয়েছি, একটুখানি রসা আছে, বেশি নেই, অল্প আছে। খেতে ভালো লাগবে, মেখে খেতে টেস্টি হবে। আজকে যে রেসিপিটা দেখাবো, এই কলার মোচা তরকারি বানিয়ে দেখাবো। আমি খুব কষ্ট করেই এগুলোকে বেছে পরিষ্কার করলাম। আর এই যে হলুদ নিয়েছি, আর একটুকু সর্ষের তেল দিচ্ছি। জল দিয়ে আমি 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রেখে দেবো, কারণ কষ আছে, কষটা যদি বলা যায় না তিতো লাগতে পারে। কাঁঠালি কলার ফুল বটে। হাতে অনেক কষ ছোপ লেগেছিলো কালো কালো, আমি লেবু দিয়ে একটু ঘষে নিলাম, পরিষ্কার হয়ে গিয়েছে। ভিজিয়ে রেখেছিলাম হলুদ দিয়ে এবং তেল দিয়ে। আমি প্রেসার কুকারে এগুলোকে সেদ্ধ করে নেবো আবার। মোচাটা রান্না করার জন্য আমি কড়াইটা গরম করতে দিয়েছি, তেল দিয়ে দিলাম। বেগুন নিয়েছি একটা, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। বেগুনগুলোকে ভেজে নেব। আলুগুলোও দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম। 2 চামচ মুসুরির ডাল আমি ধুয়ে নিয়েছি। সেদ্ধ হয়ে যাক। সিদ্ধ হয়ে যাচ্ছে, আমি নামিয়ে নিচ্ছি।
আমার ভাজা হয়ে গিয়েছে, কলার ফুলটা দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে রাখা ছিল। বেগুন, আলু, মুসুরির ডাল যেটা সেদ্ধ করে রেখেছিলাম। প্রয়োজন মতো লবণটা দিয়ে দিলাম। টেস্টের জন্য একটুকু চিনি দিলাম। এরপরে জল দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। আমার মোচার তরকারিটা রেডি হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে একটু গাওয়া ঘি দিয়ে আমি নামিয়ে নেব।
Audio Jungle.